হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি সুন্দর করে সেজেগুজে চলে যাচ্ছি মিটআপে আমার নতুন গানের ভিডিও করতে। প্রথমে আমি নর্মাল একটা ড্রেস পরে যাচ্ছি, কারণ আমার স্কুল ড্রেস রিপার কাছে এবং আজকে স্কুল ড্রেস পরে আমরা মিট আপ করব। এই জন্য এত গর্জিয়াস সাজ দেই নেই, কারণ স্কুল ড্রেসের সাথে গর্জিয়াস সাজ মানায় না, তাই সিম্পলভাবে সেজেগুজে আমি রওনা দিলাম। আচ্ছা, আমাকে সিম্পল সাজে কেমন লাগে এবং গর্জিয়াস সাজে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকের মিট আপ এতটা দূরেও না, আবার এতটা কাছেও না, এই জন্য আমি একটা অটোতে করে সুন্দরভাবে চলে গেলাম। যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাইলাম, যা আমার মনটাকে একদম ভালো করে দিচ্ছে। যাক, দেখতে দেখতে সুন্দর মতো চলে গেলাম আমি মিট আপে। আর আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে চাষারা ইকো পার্ক। জায়গাটা এত পরিমাণে সুন্দর যা আপনারা দেখলে বিশ্বাসই করবে না। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যাক, কথা বলতে বলতে সুন্দরভাবে সময়গুলো চলে গেল এবং আমি চলে আসলাম ইকো পার্কে। এই পার্কটা একদম রূপকথার দেশের মতো, এমন কিছু নাই যা এই পার্কে নাই। ওমা, এইখানে আইসা দেখি এখনো কেউই আসে নাই। যাক, আমি সুযোগে জায়গাটা একদম ঘুরে ঘুরে দেখতে থাকি এবং কিছু ভিডিও করে ফেলি। ওয়েট, এর আগে আপনাদের একটু জায়গাটা ঘুরে দেখাই। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এখানে যে আসবে আমি শিওর তার আর এখান থেকে যাইতেই ইচ্ছা করবে না। এইখানে ইয়া বড় একটা নাগরদোলনা আছে, আপনাদেরকে একটু দেখাই। দেখেন কত বড়, প্রায় দশতলা বিল্ডিং এর সমান। যাক, আমি আমার একটা প্রমোশন ভিডিও আসছিল, এই জন্য এইটা এখানে করে নিলাম। দেখেন পিছনে কিন্তু ঘোড়ার গাড়ি, এখানে কিন্তু আমি উঠবো। আপনারা সবাই ভিডিওটা দেখেন, আশা করি সবই দেখতে পারবেন। এর ভিতরে অনেক খিদা লাগলো, যার কারণে আমরা ফুচকা অর্ডার দিলাম। ওইখানে আর কিছু পাওয়া যায় নাই। যাক, এখানে বেশি দেরি করলো না, তাড়াতাড়ি ফুচকাটা দিয়ে দিল। আর এখানে আমি শুধু ফুচকা না, লাসি অর্ডার দিছিলাম, কারণ লাচ্ছিটা আমার খুব ভালো লাগে। আপনারা জিজ্ঞেস করতে পারেন ঠান্ডার ভিতরে লাচ্ছি কেন খাচ্ছি, আসলে সেদিন খুব গরম ছিল। এরপর হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে দেখি এখানে অনেক বড় একটা নদী আছে, এটার নাম কি আমি জানি না। সুন্দর করে হাঁটতে হাঁটতে আমি জায়গাটা দেখতেছিলাম। এখানে অনেক বড় বড় লঞ্চ আছে, যার উপর আমার উঠতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমি উঠে কই যাব বলেন। যতই বড় হই, ছোটবেলার সেই ছোট ছোট অভ্যাসগুলো কি কখনো দূর করতে পারবো বলেন? দেখেন পার্কে গিয়ে আমার ছোট ভাইয়ের সাথে আমিও ঘোড়ায় উঠে পড়লাম। অনেক ভালো লাগতেছিল। ছোটবেলাকে খুব মিস করি। আপনারা কে কে আমার মতো ঘোড়ায় উঠতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন।
যাক, এইখানে আমার গানের ভিডিও করতে এসে দেখি পিছনে অনেক সুন্দর একটা রকেটের মতো কি জানি, যাক যাই হোক, এইখানে আমার উঠতেই হবে। এরপর আমি সুন্দর করে এইখানে উঠে পড়লাম। এখানে ওঠার পরে এটা অনেক জোরে জোরে ঘুরতেছিল, আমার অনেক ভালোও লাগতেছিল আবার ভয়ও লাগতেছিল, মাথাটা একটু একটু ঘুরতেছিল। যাক, তাড়াতাড়ি আমি এইখান থেকে নেমে পড়লাম। এরপর আরও একটা প্রমোশন গানে ভিডিও করে নিলাম রিপা, নিলয় ভাইয়া এবং ইভাদের সাথে। তারা সবাই একটু আগেই আসছিল, আপনাদেরকে বলতে পারি নাই। যাক, এখন দেখেন।
এমন অনেক ভিডিও করলাম। এরপর সবার পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছিল খিদায়। তারপর আমরা চলে আসলাম চা সারা ভাইরাল একটা জায়গায়। এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, হাজার হাজার মানুষের ভিড়। তারপরে এত ভিড়ের মাঝে আমরা অনেক কষ্ট করে খাবার নিয়ে নিলাম। তাদের খাবারটাও অনেক টেস্ট ছিল। যাক, ওখান থেকে খেয়ে দিয়ে আমি সুন্দর মতো বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকে এতটুকুই। আপনাদের সবার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।